সুপ্রিয় মাছ চাষি ও উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও হ্যাচারিতে চলে এসেছি এবং এসে দেখছি নাজমুল ভাই মাছের পোনা ডেলিভারি করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাজমুল কিন্তু প্রতিটা ব্যাগে সম পরিমাণে মাছের পোনা দিচ্ছেন এবং কত ব্যাগ আপনারা একবার দেখুন। নাজমুল কিন্তু প্রতিনিয়ত এমনইভাবে অনেক অনেক মাছ কিন্তু ডেলিভারি করছেন এবং এখানে অনেকগুলো ব্যাগ করা হয়ে গেছে অলরেডি, এখানেও ব্যাগ করা হয়েছে এবং এখানে ব্যাগ করা হচ্ছে, আরও এতগুলো ব্যাগ বাকি আছে। তো কত মাছ ডেলিভারি করছেন, আজকে তিনি কোথায় ডেলিভারি করছেন, কতটুকু করছেন এবং কি মাছ ডেলিভারি করছেন সকল বিস্তারিত জানাবো এই ভিডিওতে। এবং বর্ষার মরশুমে মাছ চাষ করলে এবং বর্ষার মরশুমে কিভাবে মাছ চাষ করলে বেশি লাভবান হওয়া যায় সেসব বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম নাজমুল ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
আজকেও মাছের পোনা দিচ্ছেন ভাই?
জি ভাই, আজকে মাছের পোনা ডেলিভারি দিচ্ছি।
ভাই আপনি প্রতিনিয়ত মাছের পোনা দিচ্ছেন ভাই, আপনি ক্লান্ত হচ্ছেন না ভাই?
জি ভাই। না ভাই, এই যে আজকে সকালে তিনটা দিছি, দুপুরে দুইটা দিছি, বিকালে একটা দিছি, এই যে এখন একটা দিছি, এরপরও আরো চারটা আছে।
তো ভাই আজকে কি মাছ দিচ্ছেন?
অরিজিনাল নোনা ট্যাংরা।
অরজিনাল নোনা ট্যাংরা দিচ্ছেন ভাই?
হ্যাঁ,
ভাই কতটুকু যাচ্ছে আজকে?
এটা যাচ্ছে এক লক্ষ।
এক লক্ষ যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে কুমিল্লাতে যাচ্ছে, ক্যান্টনমেন্টে।
আচ্ছা কোথায় যাচ্ছে এটা? আচ্ছা এই মাছ ক্যান্টনমেন্টে যাচ্ছে ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই এই মাছটা যিনি নিচ্ছেন তিনি কি অনলাইনে অর্ডার করে নিচ্ছে?
হ্যাঁ, আমি অনলাইনে ইউটিউবে ভিডিও দেখে অর্ডার দেয়। এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের ভিতরে একটা জায়গা আছে, ওই জায়গাটায় সেনাবাহিনী কিছু ভাই চাষ করবে, এটা আমাকে অর্ডার দিয়েছে এক লক্ষ অরিজিনাল নোনা ট্যাংরা। এই যে আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। অর্ডারটা দিয়েছে কালকে, আজকে সকালে আমার পুকুরে জাল টেনে মাছটা একটা আহুতি ছিল সকাল থেকে এই পর্যন্ত, এখন পরিপূর্ণ ফিট হয়ে গেছে।
জি
এই যে এখন ডেলিভারি দিয়ে দিচ্ছি।
নাজমুল ভাইয়া, ভাই আপনার থেকে এত পরিমাণ মাছ কেন নিচ্ছে ভাই?
হ্যাঁ, এটা নিচ্ছে যে পরিমাণ অর্ডার দিচ্ছে সে পরিমাণটা পাচ্ছে, উন্নত জাতের পাচ্ছে। পূর্বে অন্য কোথাও থেকে যদি চাষ করে যে যদি তিন মাস লাগে, আমার এখানে দুই মাস লাগতেছে, এবং খাবার খরচ কম হচ্ছে। মাছ চাষের পুকুর প্রস্তুতি থেকে শুরু করে মাছ চাষের যাবতীয় পরামর্শ পাচ্ছে, যার কারণে বেশি বেশি অর্ডার দিচ্ছে।
তো আমি দেখতেই পাচ্ছি ভাই আপনি পর্যন্ত ডেলিভারি করছেন এবং অর্ডারও অর্ডারও অনেক পাচ্ছেন ভাই।
হ্যাঁ, আর যে মাছগুলো দেখেছেন মাপি একদম পানি ঝরায় কত সুন্দর করে।
জি জি, এটা শুকনো করে মাপেন ভাই, এটা অন্য জায়গায় কিন্তু এমন দেয় না ভাই,
হ্যাঁ না, এখানে আপনি আমি বিশ কেজি মাছ নিতে গেলে ওই জায়গায় যেয়ে বিশ কেজি পাওয়া লাগে।
এই কারণে কিন্তু এত পরিমাণ মাছ আপনার থেকে নিচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনি এভাবে সততার সঙ্গে মাছের পোনা ডেলিভারি করুন, আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মৎস্য চাষি ভাইয়ারা, বাইরে থেকে কিন্তু আপনারা শুনলেন এই মাছটা কোথায় যাচ্ছে, কতটুকু যাচ্ছে এবং এই মাছটার সাইজ কেমন সেটাও কিন্তু জানালাম। তো আপনাদের যদি কোনো মাছের পোনা লেগে থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং নিজে এসেও দেখে শুনে কিন্তু মাছের পোনা ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে আমাদের আর জিম্মেদারি থাকে না এবং আপনার মাছটা আপনি বুঝে শুনে নিয়ে যেতে পারেন। তো আপনার এখানেই আজকে বিদায় নিচ্ছি, আবার দেখাবে নতুন কোনো ডেলিভারি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।